আসসালামু আলাইকুম, welcome to my channel Sukhi's kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদেরকে কক্সবাজারের স্টাইলের বার্মিস আচারের রেসিপি করে দেখাবো, একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে। তো চলো কিভাবে করব দেখে নেবে। বার্মিস আচারটা তৈরি করার জন্য এখানে আমি এক কেজি আম নিয়েছি। আর আমগুলো একেবারে ফ্রেশ, আমাদের নিজেদের গাছের আম। এবার আমি এরকম একটা নাইফ দিয়ে খুব সুন্দর করে আমি খোসা সারিয়ে নিচ্ছি। আর খোসাটা ছাড়ানোর পর আমি এইভাবে কেটে নিয়েছি সবগুলো আম। তবে আমটা কিন্তু একটু শক্ত টাইপের আম নিতে হবে, নয়তো কিন্তু এটা গলে যাবে। আমারটাও গলছে, তবে অতটাও গলে নাই, হালকা গলছিল। যাই হোক, এখানে আমি দু কাপ চিনি দিয়ে দিলাম, যেহেতু আমার এখানে এক কেজির বেশি আম, প্রায় দেড় কেজি আম। দেওয়ার পর আমি এরকম ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে রেখে দিলাম। আর এটা আমি টানা এক ঘন্টা এরকম ঢেকে রেখে দেবো। আর এক ঘন্টা পরে তোমাদেরকে দেখাবো। এই যে আমি একটু নেড়েচেড়ে দেখাচ্ছি আর কতটা পানি বের হয়েছে এখান থেকে সেই চিনিটা গলে। এবার আমি এটা নিয়ে যাব একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমি এটাকে তৈরি করে নেব। আর এই বার্মিস আচারটা কিন্তু আমি প্রায় মানে অনেকবার খেয়েছি, যখনই আমি কক্সবাজার যাইতাম কোনো কারণে তখন আমি নিয়ে আসতাম। এটা খুবই মজা লাগে। আর সেটা যদি আমরা ঘরে এরকম বানিয়ে নিই, আমি কিন্তু এই আচারটা বানানোর সাথে সাথে আমার কি বলবো ফুরিয়ে গেছে, মানে ঘরের সবাই এত পছন্দ করছে। আর আমার হাজব্যান্ড তো বলতে গেলে সবটুকুই খেয়ে নিয়েছে। লাস্টে আমাকে বললো কি এটা সরাও সরাও, নয়তো কিন্তু আমি এটুকু খেয়ে নিব। তো বুঝো কতটা মজা হয়েছে। এখন এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম আমার পরিমাণ মতন, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়া। আর হলুদ মরিচের দেওয়ার কারণটা হচ্ছে কি, আচারের কালারটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর এখন যেহেতু আমের সিজন, আর কিছুদিন পর তো আবার বলতে গেলে পাকা আম চলে যাবে, চলে আসবে, কাঁচা আম আর থাকবে না। তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করতেছি যাতে তোমরা সেই কক্সবাজারের স্টাইলের আচারটা ঘরে তৈরি করে নিয়ে খেতে পারো। দুর্দান্ত স্বাদের হয়েছিল। এখন এখানে আমি এক টুকরা দারচিনি, এক টুকরা তেজপাতা নিয়ে নিয়েছি, আর একটু পাঁচফোড়ন মানে এক টেবিল চামচ, আর চার পাঁচটা শুকনা মরিচ। বাস এই পর্যন্তই আমার মশলা। এটুকু আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিক থেকে কিন্তু আমার সে বার্মিস আচারটা পারফেক্টভাবে হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি কিন্তু আমার আচারটা গরম অবস্থায় তোমাদের সঙ্গে সার্ভ করেছি, যার কারণে কিন্তু একটু নরম টরম লাগছিল। কিন্তু আমি যদি আচারটা তোমাদের সঙ্গে অনেকটা পর শেয়ার করতাম, একটু ঠান্ডা হওয়ার পরে, তাহলে কিন্তু শক্ত টাইপের হয়ে যেত। এটা আমার একটা ভুল ছিল, কেননা আমরা এটা খাবো তো এখনই, তাই তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করে নিলাম। এখন যে সেই পাঁচফোড়নটা যেটা আমি ভেজেছিলাম সেটা আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আবারও আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু আচারটা দেখলেই বুঝবে যে একটা আচারও কিন্তু আমার গলেনি, প্রত্যেকটা আচারই একবার পারফেক্ট আস্তে আস্তেই আছে। আমি তোমাদের কাছ থেকে দেখিয়েও দিচ্ছি। বাস হয়ে গেছে। এবার আমি আমার হাতের সাহায্যে, কোনো চামচ দিয়ে নিচ্ছি না, হাত দিয়ে এরকম আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। দে এটা কিন্তু একটু ঠান্ডা হলে আরও শক্ত হবে, কেননা আমি তার এখানে কোনো পানি অ্যাড করিনি, এটা জাস্ট সব চিনি, কিন্তু চিনির শিরাটাই ছিল শুধু। তো সবটা আচার আমি এভাবে উঠিয়ে নিচ্ছি একটা সার্ভিং বলে।
আর মশলা দিলে আচারটা দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও অতটাই মজা ছিল। আমি এতটা আচার বানাইছি কি বলবো, ফুরিয়ে গেছে সাথে সাথে, বোঝো তাহলে কতটা মজা। তো এই ছিল তোমাদের সঙ্গে কক্সবাজারের স্টাইলের মজাদার বার্মিস আচারের রেসিপি। ভালো লাগলে প্লিজ সবাই বাসায় একবার ট্রাই করবে। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে আমার পাশে থেকে যেতে পারো। কথা দিচ্ছি তোমাদের সঙ্গেও আমি সবসময় থাকবো, তোমাদের সঙ্গে তোমরা আমাকে সাপোর্ট করবে ইনশাল্লাহ, আমিও তোমাদের সবাইকে সাপোর্ট করব, কারণ কেউ কিন্তু কাউকে ছাড়া আমরা সামনের দিনে আগাতে পারবো না। এখন একটা আচার আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, এই যে কতটা সুন্দর, একেবারে শক্ত। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আমার এই আচারটাতে কী কী লেগেছে সেটা তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।